ইরাকের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এখন এক জটিল ও পরিবর্তনশীল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটি একদিকে যুদ্ধোত্তর পুনর্গঠন, দারিদ্র্য, দুর্নীতি এবং জাতিগত বিভাজনের মতো দীর্ঘস্থায়ী সমাধানগুলোর সঙ্গে লড়ছে। অন্যদিকে অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব ও আন্তর্জাতিক প্রভাবের কারণে আবারও অস্থিতিশীলতার ঝুঁকিতে পড়ছে। সাম্প্রতিক মাসগুলোতে ইরাকের রাজনীতিতে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, যা শুধু দেশটির অভ্যন্তরীণ স্থিতিশীলতাই নয়, বরং মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করেছে। সবচেয়ে আলোচিত ইস্যু হল ইরাকের নতুন আমনেস্টি আইন বা সাধারণ ক্ষমা আইন, যা প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সুদানি নেতৃত্বাধীন সরকার জাতীয় পুনর্মিলনের অংশ হিসেবে পাশ করেছে। এই আইনের আওতায় প্রায় ৩৫,০০০ বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে এবং আরও ১ লক্ষেরও বেশি মানুষ মুক্তির সুযোগ পেতে পারে। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই পদক্ষেপ মানবাধিকার রক্ষা ও বিচার প্রক্রিয়ার সংস্কারের দিকে একটি বড় পদক্ষেপ। তবে সমালোচকদের অভিযোগ, এই আইনের মাধ্যমে এমন অনেক ব্যক্তিও মুক্তি পাচ্ছে যাদের অতীতে ইসলামিক স্টেট এর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক ছিল। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরাকের সামরিক সম্পর্কেও নতুন অধ্যায় শুরু হয়েছে। সাম্প্রতিক চুক্তি অনুযায়ী মার্কিন সেনাবাহিনী ইরাক থেকে ধীরে ধীরে তাদের উপস্থিতি কমিয়ে আনছে। মোট বাহিনীর প্রায় ২০%কে ফিরিয়ে নেওয়া হবে এবং শুধুমাত্র কুর্দিস্তান অঞ্চলের ইরবিল ঘাঁটিতে একটি সীমিত সেনাদল থাকবে। ইরাক সরকার এই সিদ্ধান্তকে জাতীয় সার্বভৌমত্ব পুনঃপ্রতিষ্ঠার প্রতীক হিসেবে দেখছে। কিন্তু বাস্তবে এই সেনা প্রত্যাহারের ফলে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে নিরাপত্তা শূন্যতা তৈরি হতে পারে, যেখানে এখনও আইএস এর বিভিন্ন কোষ ও বিদ্রোহী গোষ্ঠীগুলো সক্রিয়। বিশ্লেষকদের মতে, মার্কিন প্রভাব কমে গেলে ইরাকের ভেতরে ইরান ঘনিষ্ঠ মিলিশিয়া গোষ্ঠীগুলোর প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে। অর্থনৈতিকভাবে ইরাক এখন বিদেশি বিনিয়োগের দিকে ঝুঁকছে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক তেল কোম্পানি এক্সন মোবিল আবারও ইরাকে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে দক্ষিণ ইরাকের মাজনুন তেলক্ষেত্রে অনুসন্ধান ও উৎপাদনের নতুন প্রকল্পে অংশগ্রহণ নিয়ে আলোচনা চলছে। ইরাকের অর্থনীতি মূলত তেল নির্ভর, তাই এই চুক্তি সরকারের রাজস্ব বাড়াতে সাহায্য করতে পারে। তবে স্থানীয় বিশ্লেষক ও নাগরিক সমাজ আশঙ্কা প্রকাশ করছে, এই ধরনের চুক্তি প্রায়ই স্থানীয় জনগণের স্বার্থ উপেক্ষা করে কেবল রাজনৈতিক ও আর্থিক অভিজাতদের লাভবান করে। রাজনৈতিকভাবে সবচেয়ে আলোচিত বিষয় হল আসন্ন পার্লামেন্ট নির্বাচন, যা আগামী ১১ই নভেম্বর ২০২৫ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা।
যদিও নির্বাচন কমিশন ও সরকার দাবি করছে যে নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ হবে, বিরোধী দলগুলো এই দাবি প্রত্যাখ্যান করেছে। বিরোধীরা বলছে, শাসক দল প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে ভোট কেনাবেচা, প্রার্থী মনোনয়নে প্রভাব খাটানো এবং ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের মতো অনৈতিক কাজ করছে। নির্বাচনের আগেই কিছু বড় রাজনৈতিক দল ভোট বর্জনের ঘোষণা দিয়েছে। এর ফলে জনগণের মধ্যেও ভোটের প্রতি আস্থা অনেক কমে গেছে। এ অবস্থায় ইরাকের রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও নতুন শক্তি হিসেবে উঠে এসেছে ধর্মীয় ও মিলিশিয়া সংগঠনগুলো। বিশেষ করে ইরান ঘনিষ্ঠ শিয়া গোষ্ঠী আল হাসদ আল শাবি এবং মুক্তাদা আল সাদরের অনুসারীরা মাঠে নেমে পড়েছে। সুন্নি ও কুর্দি নেতারাও নিজেদের স্বার্থে জোট পুনর্গঠনের চেষ্টা করছে। এর ফলে ইরাকের রাজনৈতিক পরিবেশ ক্রমেই জটিল হয়ে উঠেছে। অন্যদিকে সাধারণ মানুষের জীবনযাপন এখনও যুদ্ধোত্তর দারিদ্র্য, বেকারত্ব এবং বিদ্যুৎ পানির সংকটে জর্জরিত। জনগণ রাজনৈতিক প্রতিশ্রুতিতে বিশ্বাস হারিয়েছে। বাগদাদ ও বসরার মতো শহরে প্রায় সরকার বিরোধী বিক্ষোভ হয়, যেখানে মানুষ দুর্নীতি, বেকারত্ব এবং মৌলিক সেবার অভাব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। সমগ্র পরিস্থিতি বিবেচনায় দেখা যাচ্ছে, ইরাক এখন এক সূক্ষ্ম ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। একদিকে দেশটি স্থিতিশীলতার পথে এগোতে চায়, অন্যদিকে অভ্যন্তরীণ বিভাজন, আঞ্চলিক প্রভাব ও আন্তর্জাতিক রাজনীতির টানাপোড়েন তাকে বারবার অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে।